সকাল থেকেই ভীষণ ব্যস্ত কাঞ্চন মল্লিক ও শ্রীময়ী চট্টরাজ। একে বিবাহবার্ষিকী, তার ওপর শনিবারেই কলকাতা ছেড়ে তারা এসেছেন মধ্যপ্রদেশে। মেয়ে কৃষভি রয়েছে শ্রীময়ীর মায়ের কাছে। সকাল থেকেই ঠাসা প্ল্যান রয়েছে তাদের। এরই মধ্যে কাঞ্চন মল্লিককে নিয়ে অকপট শ্রীময়ী। একটা বছর হয়ে গেল, বিশ্বাসই হচ্ছে না তার। কাঞ্চনকে নিয়ে অকপট শ্রীময়ী। ক্লাস নাইনে প্রথম আলাপ হয়েছিল কাঞ্চনের সঙ্গে। তখন তার সদ্য কৈশোর, তবে প্রেম জন্মায়নি। কাঞ্চন তখন অন্য সম্পর্কে। অসমবয়সী দুই মানুষের মধ্যে বন্ধুত্বটা হয়ে যায় সেই সময়েই। শ্রীময়ীর কথায়, বন্ধুত্ব, গভীরতা আর বিশ্বাস নিয়ে বন্ধুত্বের হাত ধরতে ধরতে কখন যে চার হাত এক হয়ে গেল আমি নিজেও বুঝতে পারিনি। ছোটবেলায় বিয়ে না করার অভিপ্রায় ছিল শ্রীময়ী। সেই মেয়ে আজ মা, সব যেন স্বপ্নের মতো মনে হয় শ্রীময়ীর। বললেন, কাঞ্চন আমাকে যা সম্মান, ভালোবাসা দিয়েছে, হয়তো আমারটা কম হয়ে যাবে। ওকে বিয়ে না করলে জানতেই পারতাম না, বুঝতেও পারতাম না এত সুন্দরভাবেও জীবন কাটানো যায়, এত সুন্দরভাবেও জীবনকে যাপন করা যায়, এত সুন্দরভাবে মাতৃত্বের আনন্দ উপভোগ করা যায়। কাঞ্চনের ভালবাসায় আজ তিনি পরিপূর্ণ। বিবাহবার্ষিকীর সেরা উপহারটা হয়ে গিয়েছেন আগেই। গত বছরই কোল আলো করে এসেছেন তাদের মেয়ে কৃষভি। এভাবেই বেঁধে বেঁধে থাকতে চান দু জনে, কাটাতে চান আরও একশো বছর। বয়সে বড় কাউকেই জীবনসঙ্গী বানাতে চেয়েছিলেন শ্রীময়ী। এক রিয়ালিটি শোয়ে সেই মনোবাঞ্ছার কথা জানাতেই উঠেছিল হাসির রোল। তবু শ্রীময়ী মজেছিলেন কাঞ্চনেই। কাঞ্চন ও শ্রীময়ীর বয়সের ফারাক বিস্তর, তা নিয়ে হাসাহাসি বিস্তর। মিমের সংখ্যাও নেহাত কম নয়। কাঞ্চনের প্রতি অতীতে উঠেছে অভিযোগও। পিঙ্কি বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈবাহিক সম্পর্কে থাকাকালীনই শ্রীময়ীর প্রতি তার অনুরাগ নিয়ে উঠেছে নানা প্রশ্ন। সে সব প্রশ্নেরই উত্তর দিয়েছেন দু জনে। তাদের নিয়ে আজও ট্রোল হয়, আজও তাদের সাক্ষাৎকারের কমেন্ট বক্সে নেতিবাচক মন্তব্যের ছড়াছড়ি। তবে এসবের মধ্যেই ভালো আছে তারা। মাতৃত্ব, সংসার একই সঙ্গে সমালোচনাও চুটিয়ে উপভোগ করছেন শ্রীময়ী চট্টরাজও।